পুরো ঢাকায় পুরো ঢাকায় চারা বিতরণ করা হবে, তার সূচনা হচ্ছে সাভারে এক লক্ষ চারা বিতরণ। বন বিভাগ সহ অন্যান্য বিভিন্ন সোর্স থেকে উপজেলা প্রশাসন চারা সংগ্রহ করছেন করেছেন এবং এটা বৃক্ষরোপণ অলরেডি করা হয়েছে এবং চারা বিতরণ করা হচ্ছে। কার্যক্রমটা আরো চলমান থাকবে।
আচ্ছা, একটা আপনি তো মধুমতি মডেল টাউন নিয়ে যুদ্ধ করেছেন অনেক, এখন সরকারের তরফ থেকেও অনেক চেষ্টা করা হয়েছে এবং আদালত থেকে সর্বোচ্চ রায় দেওয়া হয়েছে মধুমতি মডেল টাউনকে পূর্ব অবস্থায় ফিরিয়ে নিতে। আপনি এখন সরকারে এবং ওই পরিবেশ মন্ত্রণালয়ে, এখন এটা উচ্ছেদ হচ্ছে না কেন?
আপনি ওই পরিবেশ মন্ত্রণালয় মানেটা কি? পরিবেশ মন্ত্রণালয়ে এটা তো কাজ না, এটা উচ্ছেদ করা, এটা গণপূর্ত মন্ত্রণালয়ের কাজ। গণপূর্ত মন্ত্রণালয় তো বিজ্ঞপ্তি দিয়েছে, উদ্যোগও নিয়েছে। হ্যাঁ, তো এটা আপনারা বিজিএমই ভবন দেখেননি? বিজিএমই ভবন কিন্তু অনেকদিন দাঁড়িয়েছিল, তারপরে আদালতের রায়ের পরে অনেক সময় লেগেছে ওটাকে উচ্ছেদ করতে। যেটা অবৈধ, যেটা আদালত কর্তৃক অবৈধ ঘোষিত, সেটা অবৈধই, তার আর বৈধ হওয়ার কোনো সুযোগ নেই। গণপূর্ত মন্ত্রণালয় এবং রাজউক আমার জানা মতে প্রক্রিয়া শুরু করেছে।
জি ম্যাডাম, আরেকটা প্রশ্ন আছে, যেটা কালকে যুবদল নেতা, যেটা মব জাস্টিস, তো এই মব জাস্টিস পলিটিক্যাল বলবে না।
না, আজকে পরিবেশ স্যার
ম্যাডাম, আচ্ছা আমি পরিবেশটা একটা প্রশ্ন
একটা একটা কথা আমরা আমি একটা নিউজ করেছিলাম যে চোদ্দটি খাল এবং একটা বিলকে যদি সংস্কার করা যায় তাহলে সাভারের প্রায় আশি পার্সেন্ট জলাবদ্ধতা কমে যাবে। আমরা নিউজ করার পর এখনো পর্যন্ত আমরা সেটার কোনো সুফল পাইনি, আমরা এখনো জলাবদ্ধতার ভিতরে আছি। তো এটার জন্য কোনো উদ্যোগ আপনারা গ্রহণ করেছেন কিনা?
আপনারা নিউজ করার পরে উদ্যোগ দেখেননি, আপনার নিউজটা আমার কাছে পাঠিয়েছেন।
না, আমি এডিসি এডিসি মহোদয়কে পাঠিয়েছি, আপনাকে পাঠিয়েছি।
বাংলাদেশে একদিনে এক হাজার দুই হাজার নিউজ হয়। তাহলে প্রশ্নটা এডিসি মহোদয়কে করতে হবে। প্রথম কথা হচ্ছে কি, আমাদের সময়টা তো অল্প, এই অল্প সময়ে আমরা ঢাকা শহরের বিশটা খাল এবং তুরাগ নদীটা ধরেছি, এগুলো আমরা অর্থ জোগাড় করছি, কাজও শুরু হয়ে গেছে। তুরাগটা হয়তো কাজ শুরু হয়ে যাবে আশা করি বেশি দেরি হলে ফেব্রুয়ারিতে। আর বাকি জায়গার যেগুলো খাল, যেমন নোয়াখালীতেও খাল দখলমুক্ত করা যায়নি। আমি এখানে একটা খালের কথা আপনাকে বলেছি যেটা আমাদের প্রাধিকার তালিকায় আমরা নিয়েছি, হ্যাঁ, কর্ণপাড়া খালটা। তো একটা প্রক্রিয়ার বিষয় আছে তো, সবখানে সব খাল দখলমুক্ত দূষণমুক্ত করতে আমরা হয়তো উদ্যোগ নিতে পারবো না, কিন্তু কাজটা যেন শুরু হয় এবং কাজটা কি করে শুরু করলে টেকসই করা যায় সেই কাজটা আমরা ঢাকা দিয়ে শুরু করছি। এরকম ভাবে চট্টগ্রামে একটা খাল আছে, সাভারের একটা খালের কথা বললাম, এগুলো আমরা প্রাধিকার ভিত্তিতে ধরে নিয়েছি, এগুলোর কাজ ইনশাল্লাহ আমরা শুরু করে নিয়ে যাব।
ম্যাডাম
আচ্ছা একটা আবার বিষয় হচ্ছে যে পরিবেশ মন্ত্রণালয় থেকে ঢাকার চারপাশে অবৈধ সব ইটভাটা উচ্ছেদের জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং অবৈধ ইটভাটা উচ্ছেদের একটা প্রক্রিয়া আছে, কিন্তু গত আড়াই বছরে অবৈধ ইটভাটা, নিষিদ্ধ জায়গায় অবস্থিত অবৈধ ইটভাটা দুইশো চারটা ইটভাটাকে ছাড়পত্র দিয়েছে পরিবেশ অধিদপ্তর এবং জেলা প্রশাসন থেকে সেগুলো লাইসেন্স দেওয়া হয়েছে। ও অবৈধ ইটভাটা উচ্ছেদের পরিবর্তে তাদেরকে বৈধ করার এই প্রক্রিয়া, এই ব্যাপারে কিছু বলেন।
এটা তো একটা অভিযোগ আমাকে একটু আগে হোয়াটসঅ্যাপে পাঠালেন। আমরা আসলে যেগুলো অবৈধ তার বিরুদ্ধে এইবার জোরালো অভিযান হয়েছে কি হয় নাই এটা বলেন।
হয়েছে সাভারে প্রচুর পরিমাণ ইটভাটা ভাঙা হয়েছে নাকি হয় না এটা বলেন।
অভিযান
এর আগে কখনো এই পরিমাণ অবৈধ ইটভাটা ভাঙা হয়েছে নাকি হয় না? আর আড়াই বছরের খতিয়ান আমি দিতে পারবো না, আমি এগারো মাসের টুকুন বলতে পারি। এগারো মাসের সামর্থ্য অনুযায়ী যতটুকুন করার তার অনেক বাইরে গিয়ে করেছি। আমাদের এনফোর্সমেন্টে যত টাকা, তার থেকে ওনার থেকে টাকা নিয়েছি, উনি আমার থেকে টাকা নিয়েছেন, এরকম করে কাজগুলো হয়েছে। আপনি যদি দুইটা দুইশো চারটা ইটভাটা, আপনার বক্তব্য হচ্ছে এগুলো যে জায়গাটায় করার নিষেধ সে জায়গার মধ্যে পড়েছে, তারপরেও এগুলোকে লাইসেন্স এবং ছাড়পত্র দেওয়া হয়েছে। আমি সাভারের ইটভাটার তালিকা নিয়ে বসেছি, সেগুলো তালিকায় দেখা যাচ্ছে বেশিরভাগ ইটভাটার লাইসেন্সই শেষ হয়ে যাবে জুন, জুলাই, অগস্টে। মাত্র হাতে গোনা ছয়টা থেকে আটটার থাকবে হচ্ছে আপনার ফেব্রুয়ারি, জানুয়ারি, ডিসেম্বর পর্যন্ত, মানে যেটা চলে যাবে জুলাই অগস্ট, সেটার আর বৈধতা থাকছে না যদি আমরা আবার রিনিউ না করি। আমি সুযোগ দেখছি না রিনিউ করার। আর যেগুলো আছে ছটা থেকে আটটা, সেগুলোর ব্যাপারে আমাদেরকে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
ম্যাডাম, বিভিন্ন কারখানা পরিদর্শন উপদেষ্টা,
আমরা একশো একশো ইটভাটা জেলা প্রশাসনের পক্ষ
আপনাকে
আপনাকে
থেকে মেয়াদ উত্তীর্ণ অবৈধ একশো ইটভাটা ভেঙেছি।
দেখেছি বেলায় থাকতে আপনি সাভারের মধুমতি নিয়ে কাজ করেছেন।
উত্তর দিয়েছি, উত্তর দিয়েছি, উত্তর।
নতুন করে কোনো ইটভাটার নবায়নের এখন সুযোগ নেই। সময় উত্তীর্ণ হওয়ার সাথে সাথে সেগুলো অবৈধ হবে এবং সেগুলো ভেঙে ফেলা হবে।
ম্যাডাম, আমি একটা ভেঙেছেন, সেগুলো
সেগুলো ভেঙেছি, হ্যাঁ, সেগুলোর মধ্যে কোথাও কোথাও আবার চিমনি করার চেষ্টা হচ্ছে।
শেষ প্রশ্ন করতে চাই, করা যাচ্ছে না। ব্যানারের মাধ্যমে।